আমাকে একটু ক্লিয়ার করে বলেন তো যে কোন জায়গাটার নাম কি?
চাঁদের দেশ।
কি জমিটা কিনলেন কবে?
হুম, কাই তো কালকে রাখছে, কালকে রাখছে দুজন মিলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসেন। কি সমস্যা আপনাদের?
সমস্যা অনেক, সমস্যার কোনো শেষ নাই। আপা আপনার এই সাদা ড্রেস কেন?
আপনি বিধবা হয়েছেন কবে?
আপনারা এসব কি বলছেন?
না না, আসলে
উকিলের যে সাদা ড্রেস হয় এটা আপনারা জানেন না?
ও আমরা প্রথম আইছি তো, মাথা ঠিক নাই।
মাথা ঠিক থাকবে কেমন?
এই কথা কম ক, তোর কমপ্লেন তুই জানা।
তুই কথা কম কর, আমার কম দিন।
আপনারা কি কমপ্লেন নিয়ে আসছেন আগে সেটা বলেন।
আমি ওর থেকে 55 বিঘা জমি বল।
শোন আগে আমি বলি, শোনেন আপা, কমপ্লেনটা আপনারা জানাই, আপনি যেহেতু উকিল আপনার কাছে তো আসতে হবে। আমাদের যে সমস্যাটা যদি আপনি সমাধান দিতে পারেন তাহলে আমরা আর কোর্ট পর্যন্ত যাব না, আপনি এটা সমাধান দিয়ে দেন। এই তুই কর, তুই আমার কাছে
আচ্ছা শুনুন শুনুন, আপনারা থানায় যান, মামলা করেন, তারপর যখন কোর্টে মামলা উঠবে তখন আপনারা সমাধান পেয়ে যাবেন।
না না, এটা আপনি ইচ্ছা করলে আপনি সমাধান দিতে পারবেন আপা।
আরে
আপনি যেহেতু একজন উকিল, আপনার অনেক ব্রেন, আপনি আপনার সমাধান দিতে পারেন। এই জমি নিয়ে যে ডিস্টার্বটা করে, আমার কয়েক হাজার বিঘা জমি, এর কাছে আমি কয় বিঘারে বিক্রি করছি?
কি 55 বিঘা?
55 বিঘা বিক্রি করছি। 50 বিঘা রেজিস্ট্রি দিছি, 5 বিঘা দিই নেই।
দেয় নাই।
এটা নিয়ে বিগত আজ 2 দিন ওর লগে দুনিয়ার ঝড়গা, খালি তামসা লাগিয়েই রয়েছে।
আচ্ছা তামসানাতে কি আমি এটাই বুঝাইতে পারতাছি না। 55 বিঘা জমি তুই নিছ আমার ব্যস্ত, আমার কাছে 50 বিঘা বোঝাইতেছ, 5 বিঘা বোঝাইতেছ না। 5 বিঘার টাকা তো আমি তোর ক্যাশ টাকা দিছি, কই না এমনি এমনি কই না।
আরে আরে বাবারে, আরেক জায়গার থেকে আমি 5000 বিঘা পাইতে আছি, ওটা আমার দখলে আসবে, ওইখানে ওটা রেজিস্ট্রি করার সময় তোরটা রেজিস্ট্রি করে দিব।
হ্যাঁ হ্যাঁ, তো কি আমার তো আর মানুষ নিজের প্রতি নিজের বিশ্বাস হারাই গেছে। কারণ আপনি
কেন তোর কি সম্পদ কম আছে? তোরও তো 200-300 বিঘা আছে।
আছে থাক
তো হ্যাঁ তো আমার কথা হলো আমগো জাগা আর জাগা, জাগার কোনো অভাব নাই।
জায়গা অভাব নাই।
যেদিকে তাকাবেন আমার জায়গা, যেদিকে তাকাবেন ওর জায়গা, ওর থেকে কিন্তু আমার বেশি, তাই না?
হ্যাঁ একটু বেশি
দেখেন, আমার কাছে যেহেতু আপনারা সমাধানের জন্য আসছেন, তো আমাকে যদি ন্যায্য সমাধান করতে হয় তাহলে আপনাদের ইন ডিটেলস আমার জানতে হবে। আমাকে একটু ক্লিয়ারলি বলেন তো, এই যে আপনার একজনের ৫,০০০ বিঘা জমি, একজনের ২০০-৩০০ বিঘা জমি, আপনাদের জমিতে চাষবাস কি করেন?
না, না আপাতত কোনো কিছু নাই, ফাঁকাই ফাঁকা।
সব ফাঁকা জায়গা, সব ফাঁকা,
ফাঁকা জমি? আরে কি বলেন, বর্তমান যুগে কি কেউ ফাঁকা জমি ফেলে রাখে নাকি? আপনারা ধান চাষ করতে পারেন, মাছ চাষ করতে পারেন।
না মাছ চাষ করতে পারতাম কিন্তু পানি নাই, পানি নিতে গেলে অনেক খরচা হয়ে যাবো।
কোটি কোটি ফাইভ লাগবে,
কি বলেন, তাহলে তো আপনাদের জমি অনেক দূরে। এত দূরে জমি কিনতে গেলেন কেন?
অনেক দূরে।
বাড়ির পাশে কোনো জমি ছিল না?
আর বাবারা সস্তা পাইছি, বুঝুন না কেন?
হ্যাঁ
সস্তায় জমি পেয়েছেন ৫,০০০ বিঘা, ২০০-৩০০ বিঘা।
জি জায়গা মাইলকে মাইল মাইলকে মাইল মাইলকে মাইল।
জাগা আর জাগা, যেদিকে তাকাইবেন আমার জায়গা, যেদিকে তাকাইবেন ওর জায়গা।
আচ্ছা, এগুলোর দাম কিরকম? মানে আমার তো যেহেতু সমাধান করতে হবে, আমাকে তো ডিটেলসটা জানতে হবে। দাম কিরকম আপনাদের জমির?
10,000 কোটি টাকা।
জি টোটাল। হ্যাঁ
মানে 200-300 না 5000 বিঘার?
10,000 কোটি টাকা, কত বিঘা হইতে পারে?
তাহলে বুঝছ
5,000 বিঘার উপরে।
আচ্ছা, আপনাদের জমিগুলো এত দাম, এগুলো কোন জেলায় বলেন তো?
ওখানে কোনো জেলাও নাই, থানাও নাই, কারণ ওগুলো আমরা এখনো করিনি।
নাই করি না, ফাড়ি দিব কয়েকদিন ভিতরে।
বাংলাদেশের ভিতরে জেলা হয় নাই, থানা হয় নাই, এমন জায়গা আবার আছে নাকি? আমাকে একটু ক্লিয়ার করে বলেন তো যে কোন জায়গাটার নাম কি?
চাঁদের দেশ।
কি?
হুম
বুঝলাম, এতদিন শুনলাম চাঁদের দেশে জমি বিক্রি হবে, বিক্রি যে শুরু হয়ে গেছে সেটা তো জানতাম না। আচ্ছা আপনার একটা কথা বলেন তো, জমিটা কিনলেন কবে?
কাল তো, কালকে রাখছে, কালকে রাখছে দুজন মিলে।
মানে মদ এক বোতল ছাপা করে ফালাইছি, ফালানোর পরে জায়গা কিনা শুরু করলাম।
হ্যাঁ কিনতে কিনতে সারা রাখছে 50 বিঘা জায়গা কিনছি, 5 বিঘা।
হাজার হাজার বিঘা খালি কিনছি আর খুঁটি গাছছি, খালি এইটা আমার, ওটা আমার, ওটা আমার, আমি তো এটা আমার, দখল, খালি দখল করে কিনে দখল করে ফেলেছি সব জায়গায় আর জায়গা।
জামালাটা হয়েছে কোন জায়গা? জামালাটা কোন জায়গা হয়েছে আপনার দেখেন, 50-55 বিঘা দিয়া দিছি, টাকা দিয়া দিছি, কোনো বাকি বক্তৃতা নাই। 5 বিঘার টাকা, মানে 5 বিঘা জমি এখনো বোঝাই দিতেছে না, এই কারণে আপনার কাছে আওয়া।
এই থাম, যদি আরেক বোতল খাইতাম তা আমি আরো 10,000 বিঘা কিনতাম।
জমি কিনা শেষ হলো কখন?
এই সকালে
সকালবেলা।
আপনারা পাগল না আমাকে পাগল মনে হচ্ছে? বেরোন চেম্বার থেকে, বেরোন।
আবার একটা কথা কই, যেহেতু আপনি বিধবা, আমারও টাকা পয়সার অভাব নাই, আপনি চাইলে কিন্তু আমার বিয়ে করতে পারেন, প্লিজ আপনার পছন্দ।
I say get out. মাতাল কুনানকার ফাজলামো হচ্ছে এখানে।
ঠিক আছে, আরেক বোতল খাই আসবো।
আর একটা বোতল খা আমার মনে প্রেমা বাতি জ্বলল।
আরে এগুলোর তো জেলে ঢুকানো দরকার। সহ্য, আমার সময়টাই নষ্ট করে দিচ্ছে।